প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার।
2002-এ তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই। আমার কাছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর আছে, 2002-এর ভোটার।
লাশ চাই, লাশ। লাশ বোঝেন, মৃতদেহ। পিসি ভাইপোর মৃতদেহ দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন লাশের রাজনীতি করছেন এবং সেই লাশের রাজনীতি করতে গিয়ে তারা তাকিয়ে দেখলেনও না যে এই লাশের রাজনীতি করে, এই মিথ্যা বলে বাংলার মানুষকে আর মূর্খ বানানো যাবে কি না। প্রদীপ কর একজন মারা গেছেন, পানিহাটি খড়দার বাসিন্দা। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লাফালাফি শুরু করে দিলেন যে তিনি নাকি আত্মহত্যা করেছেন এবং সেই আত্মহত্যায় লিখে গেছেন, এনআরসির ভয়ে আমি আত্মহত্যা করছি, রাজ্যে এসআইআর হবে, এনআরসি হবে, তার জন্য নাকি আমি আত্মহত্যা করছি, এমনটা নাকি লিখে গেছেন, বলছে মমতার police. Mamata Bandyopadhyay social media, Facebook, Twitter একেবারে ছেয়ে দিলেন। লিখলেন, খড়দা 9 নম্বর ওয়ার্ড, মহাজাতিনগর, 57 বছর বয়সী প্রদীপ কর নিজের জীবন নিয়ে নিয়েছে, যেখানে লেখা আছে আমার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। পিসির সেই বক্তব্যকে হাতিয়ার করলেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি গতকালই বলেছিলেন যে এর জন্য দায়ী হচ্ছে অমিত শাহ এবং জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশন দায়ী, এসআইআর এর নামে এনআরসি করছেন সেজন্য দায়ী। বাংলার মানুষকে আর কত মিথ্যা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়? কত মিথ্যা বলবেন? মিথ্যা বলার আগে একবারও ভাবেননি যে আমি কি বলতে চলেছি সেটা দিয়ে বাংলার মানুষকে আর মূর্খ বানানো যাবে কি না। আপনারা জানেন এই রাজ্যে এসআইআর শুরু হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে ভোটার তালিকা সংশোধনের কাজ। এর ভিত্তি কি? এর ভিত্তি 2002 এর ভোটার তালিকা। নির্বাচন কমিশন বারবার ঘোষণা করেছে, আমরা বারবার আপনাদের বলেছি, যারা মোটামুটি বাংলার মানুষের ভালো চান তারা বারবার বলেছেন 2002 এর ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের কোনো চিন্তা নেই, তাদেরকে কোনো কাগজপত্র দেখাতে হবে না। 2002 এর ভোটার তালিকায় যাদের বাবা মার নাম আছে, যাদের বয়সের কারণে সেই সময় ভোটাধিকার ছিল না, তাদেরও কোনো চিন্তা নেই, তাদেরকেও কাগজপত্র দেখাতে হবে না। কিন্তু রাজ্যের মানুষকে মিথ্যা বুঝিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি দুই পিসি এবং ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষটিকে নিয়ে, এই যে প্রদীপ কর 52 বছর বয়স, যে মানুষটিকে নিয়ে লাশের রাজনীতি করতে এলেন, সেই মানুষটি এবং তার পরিবারের পুরো নাম রয়েছে 2002 এর পানিহাটি বিধানসভার ভোটার তালিকায়। অর্থাৎ তাদের পরিবারের কোনো চিন্তাই ছিল না।
পানিহাটি পুরসভা 135, পানিহাটি সাধারণ 20, দমদম সাধারণ লোকসভা, এবং সেখানে 5-4 নম্বর মহাজ্যোতিনগর নীলগঞ্জ রোড, এই সেই ভোটার তালিকা। এবং এই হচ্ছে 2002-এর 135 পানিহাটি বিধানসভার ভোটার তালিকা। এই বিধানসভা ভোটার তালিকায় জলজল করছে প্রদীপ কর, তপন কর এবং সাধনা করের। প্রদীপ করের নাম জলজল করছে, অর্থাৎ তার এবং তার পরিবারের এনআরসি বা এসআইআর যাই বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নিয়ে কোনো আতঙ্কের কারণ ছিল না। অর্থাৎ পিসি এবং ভাইপো লাশের রাজনীতি করতে গিয়ে একটু ছোট্ট ভুল করে ফেলেছেন। তারা একবারও তাকিয়ে দেখেননি যে প্রদীপ করের আত্মহত্যাকে তারা এনআরসির জন্য আত্মহত্যা বলে দাগাতে চাইছেন, বাংলার মানুষকে মূর্খ বোঝাতে চাইছেন। আদৌ 2002-এর ভোটার তালিকায় তার নাম আছে কিনা সেটা ভেবে দেখেননি তৃণমূলের যুবরাজ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। লাশের রাজনীতি করতে নামলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ধরা পড়ে গেছেন। 2002-এর ভোটার তালিকায় প্রদীপ কর, তপন কর, সাধনা কর, কর পরিবারের প্রত্যেকের নাম জলজল করছে। এদের না কোনো এসআইআর এর ভয়, না কোনো এনআরসির ভয়, না কোনো ডকুমেন্ট এদিকে দেখাতে হতো। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় দু পাতা পোস্ট করলেন এবং রাজ্যের মানুষকে মিথ্যা বললেন। কেন এত মিথ্যা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আর রাজ্যের যুবরাজ 2014-র পর যিনি উড়ে এসে জুড়ে বসেছিলেন, সিপিএম এর সঙ্গে লড়াইয়ের যার কোন রকম কোনো ভূমিকা ছিল না, তিনি কি বললেন গতকাল এবং আজকে তার বাড়ি গিয়ে নাটক করলেন এবং অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার দুজনের বাবা তুলে কথা বললেন। আমি আগে নির্বাচন কমিশনকে বলেছিলাম যে বাদরদের বাঁদরামি বেশি দিন সহ্য করা উচিত নয়, তাহলেই মুশকিল, তাহলেই তারা পাতি ধমকি দেবে যদি এদিকে এদের বাঁদরামি প্রথমেই না সোজা করা যায়। election কমিশনের উচিত ছিল আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গতকালই এফআইআর করা। গতকাল আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে কিভাবে মূর্খ বানানোর চেষ্টা করছেন শুনুন আপনারা।
আজকে যে প্রদীপ কর মারা গেল, তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার। কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা election কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা BJP র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ modi সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।
এবার কি হবে? ধাপ্পাবাজি ধরা পড়ে গেছে। প্রদীপ করের নাম জলজল করছে পানিহাটি বিধানসভার 2002-এর ভোটার তালিকায়। এবার কি হবে? পিসি ভাইপো যে বাংলার মানুষকে বেমালুম নির্লজ্জ ঢপ দিচ্ছে, বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। এর আগেও তারা ঢপ দিয়েছিল। এর আগেও আগস্টে রিজেন্ট পার্কের একটা ঘটনা ঘটেছিল এবং সেই ভদ্রলোকের নাম ছিল দিলীপ কুমার সাহা, যার ছেলেপুলে হয়ে গেছে, যার নাতি নাতনি হয়ে গেছে, নাতনির বিয়ের গল্প চলছে, 72 সাল থেকে বাংলাদেশে এসছে, সেই আত্মহত্যাটাকেও, যারও নাম ছিল 2002-এর ভোটার তালিকায়, সেই আত্মহত্যাকেও এনআরসির ভয়ে চালাবার চেষ্টা করেছিলেন তৃণমূল কংগ্রেস, মমতা অভিষেক। এবার কি হবে? আর কত নির্লজ্জ মিথ্যা বলে ভোটের রাজনীতি, লাশের রাজনীতি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়? এবং তৃণমূলে এবার প্রশ্ন উঠে যাবে, তৃণমূলকে এইভাবে মানুষের চোখে ছোট করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় কত বড় দায়িত্ব নিচ্ছেন। Suvendu Adhikari বলছেন ওর তো ভোটার তালিকায় নাম ছিল 2002-এ, তাহলে এত হইচই কেন, এত ঢপবাজি কেন? কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
2002-এ তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই তো। আমার কাছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর আছে, 2002-এর ভোটার। সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে দেখা গেল,
এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। 52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, BJP র কথা শুনবেন না, শুনুন election কমিশনের কথা। election কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি।
আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে। যদি ধরে নিই এই প্রদীপ কর এনআরসির ভয়ে আত্মহত্যা করেছেন, তাহলে এই প্রদীপ করের মৃত্যুর জন্য কারা দায়ী? যে প্রদীপ করের নাম 2002-এর ভোটার তালিকায় আছে, তার কোনো চিন্তাই ছিল না, তাকে কোনো কাগজপত্র দেখাতে হতো না। সে যদি এনআরসির ভয়ে আত্মহত্যা করে, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা ভাষণ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে, সাধারণ মানুষকে, মুসলিম সমাজের মানুষকে ভয় দেখাচ্ছেন। সেই ভয়ের কারণে এই আত্মহত্যা। এই আত্মহত্যা যদি এনআরসির কারণে আত্মহত্যা হয়, তার প্রথম দোষী হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের ভুল বোঝানোর জন্য ইনি আত্মহত্যা করেছেন।
তার মানে এটা এসআইআর না, এটা এনআরসি। এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেব। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে।
ইমিডিয়েটলি পুলিশের উচিত, সাধারণ মানুষের উচিত, প্রদীপ করের বাড়ির লোকের উচিত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করা। মিথ্যা ভাষণের জন্য তাদের বাড়ির একটি পরিবারের লোক মারা গেছে, মমতা এবং অভিষেকের বিরুদ্ধে এফআইআর করা উচিত ইমিডিয়েটলি। 2002-এর ভোটার তালিকায় প্রদীপ করের নাম রয়েছে, তারপরেও রাজ্যের মানুষকে একদম বেমাদম ঢপ দিচ্ছেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ভয়ের কোনো কারণ ছিল না, তবু তিনি যদি ভয় পেয়ে এনআরসির জন্য আত্মহত্যা করেন, কে দায়ী? কি বলবেন আপনারা, কে দায়ী? মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝালেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন, এই দুজন হচ্ছে, যদি এই লোকটির মৃত্যু এনআরসির ভয় হয়, তার জন্য একমাত্র দায়ী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদেরকে জেলে পড়া উচিত। কি বলবেন আপনারা? ধরা পড়ে গেছে, পিসি ভাইপোর ঢাক একেবারে ফেটে গেছে। তারাই ভুল বোঝাচ্ছেন, তাদের জন্যই লোক আত্মহত্যা করছে, তারাই আবার মানুষকে উস্কানি দিচ্ছেন এবং বলছেন বেঁধে রাখতে, গাছে বেঁধে রাখতে। ভাবুন একবার, হারার ভয় চেপে বসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন এসআইআর যদি একবার হয় তাহলে আর 8 লাখ ভোটে আর তৃণমূলের যুবরাজ জিতবে না। জিতবে কিনা সেটাই সন্দেহ। নেহার ডায়মন্ড হারবারে মুসলিম ভোটার বেশি বলে জেতার চান্স রয়েছে 8 লাখ, 1 লাখেও জিতবে কিনা সন্দেহ। তৃণমূল ধরা পড়ে গেছে যে এবার তাদের বাড়তি গুল হয়ে যাবে, ভোটে হারার সম্ভাবনা, পরিবর্তন আসছে। কোনো হিন্দু বাঙালি ভোটার তৃণমূলকে ভোট দেবে না, যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা তৃণমূলকে ভোট দেবে না। এই চুরি, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয়কারী এই ধর্ষকদের দলটাকে কেউ ভোট দেবে না, যারা নিজেদেরকে মানুষ বলে মনে করে।
যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা তৃণমূলকে ভোট দিতে পারে না, যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা তৃণমূলকে ভোট দেবে না। যারা তৃণমূলকে ভোট দেবে এই সমস্ত পাপের ভাগিদার, এই মিথ্যার ভাগিদার, চাকরি চুরির ভাগিদার, মানুষকে পথে বসানোর ভাগিদার, ধর্ষণের ভাগিদার হতে হবে তাদের প্রত্যেককে। কর্মফল, তৃণমূলের এই কর্মফল তাদের প্রত্যেককে পেতে হবে যারা 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। তৈরি থাকুন, এই জীবনেই আপনাদের এই পাপের ফল দিয়ে যেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা? পিসি ভাইপোর মিথ্যা ধরা পড়ে গেল, বাংলার মিডিয়া দেখাবে নাকি, বলবে নাকি পিসি ভাইপো কিভাবে মিথ্যা বললো এবং তাদের ঢাক ফেটে গেল, চুপসে গেছে ঢাক। অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন, ধরা পড়ে গেছে। এই প্রতিবেদন শেয়ার করে সবাইকে দেখান কিভাবে পিসি ভাইপোর মিথ্যা ধরা পড়ে গেল। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যের মিডিয়া যেগুলো চেপে যাবে, তথাকথিত সাংবাদিক, আমরাই সাংবাদিক যারা বলে, তারা যেগুলো চেপে যাবে সেইগুলোই আমরা চেপে রাখতে দেবো না। কারণ আমি আপনাদের বলেছি এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেবো না।